অন্যান্য দোকানদার অনেক কিছু বলে না যে ফুড ব্লগার্স উল্টো পাল্টা অনেক কিছু বলে, কিন্তু এখানে লেখা আছে biryani cube, food bloggers are most welcome. এই দেখো, please taste and delicious biryani and share with others, up to 100% off, special limited special offer. Up to 100% off মানে
মানে ফুড ব্লগারদের জন্য পুরো অফ,
কখন ঢোকালো?
12:45টায়। বস বাবা।
12:45টায় ঢুকিয়েছে, এখন 2:42 বাজে। রেডি হয়ে গেছে বাপ ছেলের জন্য থালি নিয়ে চলে এবার বাড়িতে যাই। সকাল সকাল মা বেরিয়ে যাচ্ছে, ওই মাসির আজকে Operation আছে, সেখানে মা যাচ্ছে। বাড়িতে আমি আর বাবা এখন রয়েছি ইতিমধ্যে। গুড মর্নিং সবাইকে, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। এখন কি হবে কি না হবে জানি না, আজ কি হবে সকালবেলা কিছু তো হওয়ার তো বুঝতে পারছি না।
হ্যাঁ,
ওরা তো ভাত ফাত খেয়ে চলে গেল, কিন্তু আমাদের কি হবে?
আমি তো তোকে বললাম পরোটা নিয়ে আয়।
তো আমি তো এডিট করছিলাম। দুপুরে কি হবে? দুপুরে
দুপুরে এই তরকারি আছে, ডাল আছে, ডিমের মাপলেট করবো আর ভাত।
তরকারি মানে কিসের তরকারি?
কি ভাজাভুজি করেছে আর ডাল করেছে, সেদ্ধ ডাল
হয়ে গেল, কবি কলম তুলে দিয়েছে আর
আর ডিমের মাপলেট করবো।
ব্যাস, ওই দিয়ে খেয়ে নেবো নাকি?
হ্যাঁ, আলু ভাজা আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই দিয়েই চলবে আমাদের। এখন মাসিরও সমস্যা হচ্ছে, ওখানে তো যাওয়া উচিত, তাই না? এখন বাবা আর আমি তো আছি, আমি জানি না মা কবে আবার আসবে, তবে যাই হোক এখন তো ওই বাড়ির কাজে যেতে হলো, ওই বাড়ির কাজেও যেতে হবে। এখন ওই কাকার সাথে দেখা করার আছে, পার্সোনাল কিছু কাজও রয়েছে, এগুলো এখন করাচ্ছি আর কি। আর এই হচ্ছে আমার কাকার দোকান, কাকার দোকানে এলাম। এখন তো শরীর কেমন? ভালো? কাকার দোকানে আসা হলো, একটু কথাবার্তা যেগুলো বলার সেগুলো বলছি। বিশাল রোদ বাইরে, যারা এই রোদে কাজ করেন তাদেরকে আমার স্যালুট। আপনারা আছেন বলে হয়তো সবাই আমরা ভালো আছি। যাই হোক, চলো এবার যাই বাড়িতে। আচ্ছা আজকে তো আমি এমনি ভাত ফাত খাবো, কারণ বাবাও ভাত খাবে, বুঝতে পারছি। দাদা বলেছে আজকে বিরিয়ানি কিউব থেকে বিরিয়ানি খাবে, কারণ এখানে সবকিছু ফ্রেশ ইউজ করা হয়। আমি প্রথমবার এই দোকানটাতে দেখছি, কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, যেটা আমার মন থেকে বলতে ইচ্ছা করছে। অন্যান্য দোকানদার অনেক কিছু বলে না যে ফুড ব্লগার্স উল্টো পাল্টা অনেক কিছু বলে, কিন্তু এখানে লেখা আছে biryani cube, food bloggers are most welcome. এই দেখো, please taste and delicious biryani and share with others, up to 100% off, special limited special offer. Up to 100% off
মানে ফুড ব্লগারদের জন্য পুরো অফ, পুরো ফ্রি।
মানে ফ্রি।
মানে ফ্রি বলতে এটা অফার, ফ্রি বলতে পুরো অফার, অফার, এটা একদম অফার লেখা আছে তো, এটা অফার।
এই তো এইটা করলেই তো লোকে গালাগালি করবে, ফুড ব্লগার ফ্রি, এরকম করলে তো সমস্যা। তাহলে আপনার বিজনেস কি একবারে 100টা লোক চললে, 100টা ফুড ব্লগার চললে কি করবে?
না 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 না, তাই হোক না, তাই হোক, আমি চাই তোমাদের মাধ্যমে সব লোক জানুক যে বিরিয়ানিটার টেস্ট কেমন।
ব্যাস করেছে। তাহলেই তো লোকে বলবে যে এই ফুড ব্লগার ফ্রিতে খেতে যায়।
না না, সেটা নিয়ে তো অফারে।
হে বাবা, এটা অন্যরকম। উনি সম্মান দেওয়ার চেষ্টা করেছেন প্রত্যেকটা ফুড ব্লগারদের যে অফারের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে মানে আমি আপনাকে স্যালুট জানাচ্ছি, আমার খুব ভালো লাগলো আমার এই কথাটা ওর জন্য।
আমি নিজে কিন্তু ইউটিউবার, জানো এটা?
আমি শুনেছি, আমি কালকেই দাদার কাছ থেকে শুনলাম, কালকেই শুনেছি একজন কিউব বলে কিছু মোটিভেশন কিউব বলে একটা চ্যানেল ছিল, 8.5 লক্ষ এখনো চলছে।
মোটিভেশন কিউব, 8.5 লক্ষের চ্যানেল আছে, এখনো চলছে কাজ। আর ওখানে মিলিয়নে ভিউ আছে আমার ভিডিওতে সব।
ক্যা বাত, ক্যা বাত! ওর জন্য উনি বোঝেন এই মাধুর্যটা।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে যারা ভিডিও করে সেইটা আমি বুঝি।
একদম একদম একদম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এই যে চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছি, বাহ খুব সুন্দর গন্ধ।
সরিয়ে দেবো ইয়েটা,
এই যে একদম কচি করে বিরিয়ানিগুলো বেশ ভালো কিন্তু, দেখে ভালো লাগছে।
হ্যাঁ, দেখে ভালো লাগছে। দাদা বললো এটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি।
অ্যাবসলিউটলি, দেখে তো মনে হচ্ছে সেটা। একটু বাঙাল ঘটিতে আজকে বাবা আর আমার খাবারটা এখান থেকেই নেবো। তো চলো একটু যাওয়া যাক। রেডি হয়ে গেছে বাপ ছেলের জন্য থালি নিয়ে চলো এবার বাড়িতে যাই। হারি। ইয়েস। হ্যালো হ্যালো হ্যালো, বলছি মাসির ইয়েটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, 12:45 ঢুকিয়ে। হ্যাঁ
মাসির Operation কি হলো?
ঢুকে গেছে, ঢুকে গেছে। আবার কে ফোন করছে?
কে এসছে ওখানে? কখন ঢোকালো?
12:45। বস বাবা,
12:45 ঢুকিয়েছে? এখন 2:42 বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, কতক্ষণ লাগবে বলেছে?
12:45 ঢুকেছে, হয়ে গেছে। এক তা জানি না, এখন মনে হয় বেরোনোর পথে মনে হয়।
ও
কখন হবে মেজর Operation তো, মেজর অপারেশনই জানিস তো।
বুড়ন্দা কোথায়? বুড়ন্দা বুড়ন্দা কই?
হ্যাঁ ওরা ভেতরে, আমাদের ঢুকতে দেবে না ভেতরে।
কারা কারা গেছে ওখানে? কারা কারা আছে?
বুড়ো না সায়নি।
আর
আর এখানে মামুন এসছে, আমার ছেলে। ছোটটা ছোটটা মামা।
ও
হ্যাঁ ভিডিও দেখিস, কথা বল, কথা বল।
ঠিক ঠিক আছে তাহলে,
বলে আমাদের গ্রামে, বলে আমার পড়ার দিদিও তোমার ভিডিও দেখে।
আমার পড়ার দিদিও তোমার ভিডিও দেখে।
তাই thank you.
বলে আমাদের বাড়ি একদিন আসবা, আমাদের এখানেও মাঠ ঘাট আছে, ভিডিও করতে পারবা।
আমাদের বাড়ি আসবে, আমাদের এখানেও মাঠ ঘাট আছে।
ঠিক আছে, যাবো মাছ ভাত খেতে, তুমিও চলে এসো আমাদের বাড়িতে।
ঠিক আছে।
ঠিক আছে, রাখলাম, বেরোলে বলো। হ্যাঁ।
হ্যাঁ।